নমস্কার বন্ধুরা, Banashree Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এলাম নতুন এক রেসিপি নিয়ে। অনেক সময় হঠাৎ করে বাড়িতে গেস্ট চলে আসে, কিন্তু বাড়িতে স্ন্যাক্স বানিয়ে দেওয়ার মতো কিছুই থাকে না। তখন এই রেসিপিটা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর বাঙালির বাড়িতে তো সবসময় ভাত, ডাল, আলু, পেঁয়াজ এগুলো তো থাকেই। চলুন তাহলে দেখে নিন এই ভাতের বড়া কিভাবে বানাবেন, তা আবার কোনো রকম ঝামেলা ছাড়াই। বেশিরভাগ সময় ভাত খাওয়ার পরও অবশিষ্ট ভাত থেকে যায়। ওই ভাত ফেলে না দিয়ে এইভাবে স্ন্যাক্স বানিয়ে ফেলতে পারেন। আমি এক বাটি ভাত নিয়েছি, জল দিয়ে ভাতের একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। পেস্ট করার পর একটি পাত্রে ঢেলে নেব। এবার ছোট সাইজের দুটো আলু আর দুটো পেঁয়াজ, সাত থেকে আটটা রসুন কোয়া আর আদা একসাথে ব্লেন্ড করে নেব। তারপর ওই একই পাত্রে ঢেলে নেব। এবার ভাতের পেস্ট আর আলু পেঁয়াজের পেস্ট একসাথে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন গরম মশলা গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। দেখুন ব্যাটারটা কতটা ঘন রয়েছে। এর মধ্যে আমি জল ব্যবহার করব না। ভালো করে মেশানো হলে দেড়শো গ্রাম বেসন দিয়ে দেব। আবার ভালো করে মিশিয়ে নেব আর ঘন একটা ব্যাটার তৈরি করে নেব। বেসন বাড়িতে না থাকলে আপনারা ডাল বেটেও ব্যবহার করতে পারেন। ব্যাটারটা রেডি হলে এবার প্যানে তেল দিয়ে দেব। তেল গরম হলে ওই ব্যাটারটা থেকে ছোটো ছোটো বড়া শেপে দিয়ে দেব। বড়াগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। ভাজার সময় হাই ফ্লেমে ভাজতে হবে। দুই সাইড ভাজা হলে স্ট্রেনারের সাহায্যে তেল ঝরিয়ে তুলে নেব। আর একইভাবে বাকি বড়াগুলো ভেজে নেব। এবার রেডি আমাদের ভাতের বড়া। দেখলেন তো কত সহজে বাড়িতে থাকা উপকরণ দিয়ে স্ন্যাক্স তৈরি হয়ে গেল, কোনো রকম ঝামেলা ছাড়াই। যখন ইচ্ছে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আবার দেখা হবে নতুন এক ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।